আজকে তৈরি করে দেখাবো টমেটো টক ঝাল মিষ্টি পরোটা। পরোটা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, তবে একবার এইভাবে খেয়ে দেখবেন টমেটো দিয়ে এই পরোটাটা খেতে এতটাই মজার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। প্রথমে আমি তিনটে টমেটো সেদ্ধ করে নিয়েছি, এবার এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে একটু চটকে নেবো আর এর শক্ত যে অংশগুলো আছে সেগুলো ফেলে দেবো। চাইলে একটা চালনির সাহায্যে একটু চেলেও নিতে পারেন, তবে ছোটো ছোটো যে দানাদার অংশগুলো আছে সেগুলো থাকলে সমস্যা হবে না। তাই আমি হাতের সাহায্যে এর বড় যে অংশগুলো আছে, মানে শক্ত শক্ত যে অংশগুলো আছে সেগুলো একটু ছেঁকে ফেলে দিলাম। এবার এর মাঝে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চিনি। চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, তবে সম্পূর্ণ আটাটা একসাথে দিব না, অর্ধেকটা দিয়ে মিশিয়ে নিয়ে প্রয়োজন হলে আরও অর্ধেকটা যেটা আছে সেটা দিয়ে দিব। আর টমেটোর সাইজ অনুযায়ী আটার পরিমাণটা হবে, তাই এটা ফিক্সড বলা যাবে না। আমি এখানে তিনটা টমেটো নিয়েছিলাম মিডিয়াম সাইজে, তার জন্য আমার আটার প্রয়োজন হয়েছিল। প্রায় এক কাপের চেয়ে কিছুটা পরিমাণ বেশি আটা লেগেছিলো। এবার এটাকে সেট হতে সাইডে রেখে দিয়ে আমি এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। সেটাকে লবণ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর এর মাঝে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে একটা সাইডে রেখে দিব। আর এর মাঝে ডুবিয়ে আমি পরোটাটা ভেজে নেব। চাইলে আপনারা শুধু এমনিতেও পরোটাটা ভেজে খেতে পারেন, সেটাও খুব ভালো লাগে, তবে আমি একটু ডিম দিয়ে ভেজে নেব, এটা আমার বাচ্চারা পছন্দ করে এই জন্য। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাই পর্যায়ে সেট হয়ে গেছে, সেখান থেকে লেচি কেটে নিয়ে রুটি তৈরি করে নেব। প্রথমে বোর্ডে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে করে লেগে না যায়। ডোটা থেকে লেচি কেটে নেব। আর আমার এই ডো থেকে পাঁচটা পরোটা হয়েছিল, লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার সেগুলো দিয়ে পরোটা তৈরি করে নেওয়ার পালা। এর জন্য প্রথমে আগে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এর গায়ে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নেব। নর্মালি আমরা যেভাবে পরোটাটা তৈরি করে থাকি ঠিক ওইভাবেই তৈরি করে নেব। তৈরি করার প্রসেস সবই ঠিক আগের মতোই, বাট টমেটো দিয়ে তৈরি করাতে এটা খেতে আরও বেশি ভালো লেগেছিল। পরোটাটা খেতে ছিল একদম টকঝাল মিষ্টি, ভীষণ মজা ছিল, বাচ্চারা তো খুবই পছন্দ করে খেয়েছে। এই তো পরোটা তৈরি করা হয়ে গেছে। এবার আগে থেকে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখানে একটু ডুবিয়ে নেব। আর আপনার পরোটার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে পারেন। আমি একটা পরোটা তৈরি করে নিয়েছিলাম, সেজন্য একটা ডিমে হয়ে গেছে। আর এই তো পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে তাতে দুই চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। চুলা আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কি সুন্দর ফুলকো ফুলে উঠেছে। ভেজে নেওয়া হয়ে গেছে। আর একই পদ্ধতিতে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। তবে আমার মনে হয় যে এইভাবে চামচের সাহায্যে ডিমের মিশ্রণটা দিয়ে ছড়িয়ে নিলে সেটা খেতে আর বেশি ভালো লাগে। নয়তোবা ডিমে ওরকম ডুবিয়ে নিতে গেলে ওরকম ভালোভাবে ডিমের মিশ্রণটা লাগে না, সেক্ষেত্রে পরোটাটা ওরকম সুন্দরভাবে ভেজে নেওয়া যায় না। তাই আমি পরে যে পরোটাগুলো তৈরি করেছিলাম সেগুলো উপর থেকে ডিমের মিশ্রণটা ছড়িয়ে দিয়ে এইভাবে ভেজে নিয়েছি। এতে করে খুব সুন্দর ডিমের মিশ্রণটা লেগেছে, খেতে আরও বেশি ভালো লেগেছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।